হাটহাজারীতে সন্ত্রাসী হামলায় বাস হেলপারসহ নিহত দুই। C L T V twenty four প্রতিনিধি, বুধবার সতেরোই জুলাই হাটহাজারীতে মানিক পঁয়তাল্লিশ ও বুলু বড়ুয়া পঞ্চাশ নামের দুই ব্যক্তি সন্ত্রাসী হামলায় নিহত হয়েছে।
আমার ছোট ভাই বাড়িতে যাওয়ার পথে নাকি আমরা শুনলাম একটা সন্ত্রাসী ছুরির আঘাত করেছেন। তারপরে ওই চিটাগং মেডিকেল নিয়ে আসছে, আনার পরে ডাক্তার মৃত্যু ঘোষণা করেন। আমরা এটা সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু বিচার দাবি করি। আর এবং এই আমার ভাইয়ের যেন সুষ্ঠু বিচার হয়। আর যে
নিহতদের মধ্যে একজন ট্রাক ড্রাইভার এবং অপরজন দ্রুত যান বাস সার্ভিসের হেলপার বলে জানা গেছে। বুধবার সতেরোই জুলাই সকাল দশটার দিকে ট্রাক শ্রমিক ইউনিয়নের সভাপতি ইলিয়াস ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। নিহত মানিক হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের তিন নং ওয়ার্ডস্থ মুজাফফরপুর গ্রামের ওয়াহিদ ফকিরের বাড়ির মৃত শাহ আলম। দ্রুত যান বাস সার্ভিসের লাইন কন্ট্রোলার মুন্না জানান, মঙ্গলবার রাতে আমানবাজার এলাকায় ট্রাক ড্রাইভার বুলুর সাথে তর্কে জড়িয়ে সিএনজি চালিত অটোরিকশা চালক চিকনদন্ডী ইউনিয়নের নয় নং ওয়ার্ডস্থ খন্দকিয়ার কামালের পুত্র আরিফ হঠাৎ ট্রাকের দরজা খুলে চালকের আসনে বসে থাকা ড্রাইভার বুলু বড়ুয়াকে ছুরিকাঘাত করে। পরে পেছনে থাকা নগরমুখী দ্রুত যান সার্ভিসের চট্ট মেট্রো নভেম্বরের সতেরো বিয়াল্লিশ বাসটি দরজায় দাঁড়িয়ে থাকা হেলপার মানিককেও ছুরিকাঘাত করে ঘাতক আরিফ। এতে গুরুতর আহত দুইজনকে স্থানীয়রা উদ্ধার করে চমেক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন।
যিনি মারা আগে মারা গেছে, বাসে গেছে, ওইটা বাস হেল্পার মার দিচ্ছে। উনি আগে উনি স্পট ডেড হয়ে গেছে, ওনাকে আনতে আনতে এখানে মারা গেছে।
সুষ্ঠু বিচার চাই। একটা মর্মান্তিক মৃত্যু আমরা তো কেউ মেনে নিতে পারছি না। ওনার ওয়াইফ গত দেড় বছর আগে মৃত্যুবরণ করেছেন, দুটো বাচ্চা আছে, দুটো মেয়ে একটা ছেলে। তাহলে তাদের পরিবার কীভাবে চলবে? আমরা সুষ্ঠু বিচার চাই।
এদিকে ঘটনাস্থল থেকে ঘাতককে আটক করে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। চট্টগ্রাম আন্তজেলা ট্রাক শ্রমিক ইউনিয়ন সভাপতি ইলিয়াস ঘটনার সত্যতা স্বীকার করে বুধবার বেলা বারোটার দিকে জানান, নিহত ট্রাক চালক বুলু বড়ুয়া ফটিকছড়ি উপজেলার পাইন্দং হাতছিকিয়ার হিমাংশু বড়ুয়া পুত্র। তিনি এই ঘটনার উপযুক্ত বিচারেরও দাবি জানিয়েছেন। হাটহাজারী মডেল থানার ওসি তদন্ত নুরুল আলম বুধবার সকালে ঘটনা বলেন, ঘাতক সিএনজি চালিত অটোরিকশা চালক আরিফকে আটক করা হয়েছে। এই ঘটনায় মামলা হচ্ছে।